এই যে এটা কদবেল গাছ, গাছটাতে এত কদবেল হয়েছে, প্রচুর কদবেল, প্রচুর। এই যে পুরো বেলের মতন ধরে আছে। এইগুলো কদবেল, এই যে সব কদবেল।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি আমার এই নতুন রান্নাঘরে রান্না করছি। এখন থেকে বেশিরভাগ এই রান্নাঘরেই করবো, কারণ ওই রান্নাঘরে করা যাচ্ছে না, কারণ পাশের বাড়িতে খুব ডিস্টার্ব করছে। আমার ভিডিও চললেই তখনই ওরা চিৎকার চেঁচামেচি করে, আর নয়তো জোরে টিভিটা চালিয়ে রেখে দেয়। আপনারা কিছু মনে করবেন না, আমি এখানে রান্নাটা বেশিরভাগ করব। যদি কোনো সময় ওখানে পারি করব, তখন দেখাবো, আর এখানেই আমি করব। আর এখন তো কদিন ধরে আমি করছি, বর্ষার দিনে বেশি ভালো পরিষ্কার করাও যাচ্ছে না জায়গাটা। পিছন দিকে আমাদের দেখুন, এইখানে আমরা এই যে জ্বালন রেখেছি, মানে কাঠ রেখেছি রান্না করার জন্য, ভিডিওর জন্য। তা কাঠটা দেখা যাবে, একটু পিছন দিকটা একটু খারাপই দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না, আমি কদিন পরে ঠিকঠাক করে নেব, আপনারা দেখতে থাকুন। আর আজকে আমি রান্না করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা তো দেখাবো আপনাদের কিভাবে রান্না করব, দেখিয়ে দিই কী কী মশলা লাগবে। এই যে এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি, আমি ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি। এই যে কাঁটাগুলো ভেটকি মাছের কাঁটা, এই যে মাথা। এখানে আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, রসুন, একটা বড় পেঁয়াজ, মশলার মধ্যে লবণ, এখানে তেল, চিনি, গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, গোটা গরম মশলা দেব তরকারিতে, আর এখানে গুঁড়ো গরম মশলাও আমি দেবো, আপনারা দেখতে থাকবেন। একটা তেজপাতা নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, ধরতে থাক ততক্ষণ মশলাগুলো বেটে নেব। প্রথমে জিরেটা বেটে নেব, জিরে নিয়ে নেব। এই যে জিরে নিয়ে নিয়েছি, এর সঙ্গে আদাটাও নিয়ে নেব। এই যে দু টুকরো আদা দেব, এবার আমি বেটে নেব। এখানে আদা জিরেটা বেটে নিয়েছি, এবার রসুন বাটবো। এই যে রসুনটা নিয়ে নিচ্ছি, এই যে এতটা রসুন দেব, রসুনগুলো এই বেটে নেব। রসুনটা বেটে নিয়েছি, এখান থেকে পেঁয়াজটাও নিয়ে নেব, হাফ নেব, এটা বেটে নেব।
পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, সব মশলাগুলো বেটে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। এখানে লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছে। এই যে হলুদ, লবণ, এই যে ভেটকি মাছের কাটা তো আমার হাতে ফুটে যাবে, তাই খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। ভেটকি মাছের কাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কাটা চচ্চড়িটা করব, আপনারা দেখতে থাকুন। যে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব। মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাথাগুলো একটু উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই জন্য লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আবার দিয়ে দেবো মাছ। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। যেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবার এই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বন্ধুরা, আমার সব মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো কাটা চচ্চড়ি রান্না করার জন্য। একটু তেল বেশি করে দেব। এবার ফোড়ন দিয়ে দেবো জিরে, এই জিরে, একটা শুকনো লঙ্কা দেব। এই যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা দেব, এই যে একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। গোটা গরম মশলা দেব, এই যে গোটা গরম মশলা দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে করে নেব। সোমবারাটা আমার হয়ে গেছে। এবার আলু দিয়ে দেবো। এই যে এখানে আলু কেটে নিয়েছিলাম, এই আলুটা দিয়ে দেবো। আলু দেওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজ রেখেছিলাম, এখানে পেঁয়াজটাও দিয়ে দেবো। আলু পেঁয়াজ একবারে নেড়ে নেব। এবার আমি আলুর মধ্যে লবণ দেব। এই যে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আলুটা আমার ভেজে নেব লাল লাল করে, ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখব আলু আমার ভাজা হয়ে গেছে। এই যে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেব। এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। বাটি ধুয়ে জল দিয়ে দেব। নাড়াচাড়া করে নেব। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, সবটাই দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করে করব, ভালো লাগবে খেতে। সবটা দিয়ে দেবো।
ভেটকি মাছের কাটা চচ্চড়িতে একটু মশলা বেশিই লাগে, একটু ঝাল ঝাল করে করলে আরও ভালো লাগে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো একটু। এই যে এখানে চিনি নিয়েছিলাম, একটু কালারের জন্য দেব। চিনিতে কিন্তু কালার স্বাদ দুটোই বাড়ায় ঝোলে দিলে। যারা মিষ্টি খান না তারা দেবেন না। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন। জল দিয়ে দেবো। আর জল দেব না। ঝোলের কালারটাই এখন কত সুন্দর এসছে। ঢেকে দেব। ঢাকনাটা তুলে নেব। আমার ঝোল ফুটে গেছে ভালো করে। এবার ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি আবার ঢেকে দেব। দিয়ে আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখবো কতটা হলো। এই কত সুন্দর ফুটছে আস্তে আস্তে। এবার গরম মশলা দিয়ে দেবো, একটু নাড়িয়ে দিই, দেখি আলু সিদ্ধ হয়েছে কি না। এই যে বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেব। এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে দেবো, আবার একটু ঢেকে দেবো, তারপরে আমি নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। আমার ভেটকি মাছের কাটা চচ্চড়ি এই দেখুন কত সুন্দর ফুটছে কড়াইয়ের মধ্যে। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার ভেটকি মাছের কাটা চচ্চড়ি একদম রেডি। এই দেখুন কালারটা খালি দেখুন, যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব স্বাদ হয় এগুলো। যারা বাড়িতে করে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তাদের বলবো একবার বানিয়ে বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগে। আর তার উপর এরকম কাঠের জালে রান্না, কোনো কথাই হবে না। তাহলে দেখলেন ভেটকি মাছের কাটা চচ্চড়ি আমি কিভাবে রান্না করলাম। আমি একবার বলবো আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগে। আর একটু অন্যরকম রান্না, আমরা রোজই তো মাছ ভাত ডাল খেতেই থাকি, এরকম একটু কাটা চচ্চড়ি খেলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।